কিন্তু আমরা চোখটা
সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, তো চলুন আবার চলে এলাম একটা ডিম উদ্ধারের ভিডিও নিয়ে। অনুগ্রহ করে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও একটি বন্য প্রাণ বাঁচাতে উৎসাহিত করে।
বোঝা বাচ্চা এখনো বোঝা যায়নি।
চোখ ফুটেনি, লড়ে চোখ ফুটেনি সাপে, পরিষ্কার।
কে দেখেছিল? আপনি দেখেছিলেন?
হুম, এই একটু আগে, এই তো একটু আগে ওই খড় টানিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছি।
কখন দেখলেন? আগে দেখেছিলেন সাপ কিছু?
না, আমি সাপটাও দেখিনি এতদিন। খড় টানিয়ে আনিছি, কোনোদিন সাপ দেখিনি। আর ওই নিচের খড় যা টেনে লেছি মিলে দিচ্ছি, এইটাকে দেখতে পাইছি। তার মধ্যে কিটা খাঁচি দিয়ে যখন দেখে দেই হলো, তারপর দেখি না, আবার যখন খামারি করে দিই পুরা এটা খাঁচিতে ফেলে তুলছি। খড় কি টানিয়ে দিস? ঘর গুছানো আছে, খাউটে নিয়ে অত খড় কি করবো?
সাপের দুটো তিনটে বাচ্চা মারা গেছে অটোমেটিক।
ভালো আছে।
কি সাপের ডিম এখনো বোঝার কোনো উপায় নেই,
হ্যাঁ
তবে নিশ্চিত এটা কেউটে সাপের ডিম নয়। তার কারণ হচ্ছে কেউটে সাপের ডিম হলে আর একটু বড় হতো, এই সাইজটা কখনো এটা কেউটে সাপের ডিম নয়।
হ্যাঁ, একটু বড় হয়। আমার মনে হয় তো।
তো দেখা যাক সাপটাকে ধরা যায় কিনা।
দিলে আমার দিদিমণিকে দেখো। সে চিঠি সাপ
দেখা যাবে।
কিন্তু ও সাপটা তো লাফারে কিরকম, এরকম লড়ে এরকম ধরো।
ডিম আছে, তারা ভাজা করা হবে। এ বাচ্চা আবার এখানে
ওই যে বাচ্চাগুলো দেখে ওই যে বাচ্চাগুলো, এই তো সে বাচ্চা।
কই
হাত দেবেন না, হাত দেবেন, হাত দেবেন না, হাত দেবেন না,
কোথায়?
দেখি বেঁচে আছে।
হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন না। কি এ কি করছেন? কি করছেন?
হ্যাঁ দারুণ।
কি করছেন কি? বললাম তো ডিমে হাত দেবেন না, হাত দেবেন না। মারবেন, মারছেন কেন ডিমগুলো?
হ্যাঁ, কোথায় মারলাম?
মারছেন কেন? ওগুলো তো টিপলে নষ্ট হয়ে যাবে ডিমটা।
টিপছি নাকি?
কি করছেন?
হ্যাঁ, দেখছি তো, এটা কি সাপ, এইটাই দেখছি।
কি করছেন? না সেটা দেখুন, কিন্তু ডিমের ডিমটা ওই যে লাঠি দিয়ে যে টিপছেন, তো অটোমেটিক নষ্ট হয়ে যাবে ডিমটা। লাভ হবে কিছু?
এমনিতেও নষ্ট হয়ে যাবে, এমনি নষ্ট হয়ে যাবে।
না, নষ্ট হবে না কোনোদিন। না, নষ্ট হবে না তো বলছি।
আর কেউ যত্ন করবে নাকি?
আমি করবো নিজে, আমি করবো।
হ্যাঁ, হ্যাঁ,
তুমি বকছে সে লোক নিয়ে যাবে,
পাওয়া গেল না, বুঝতে পারছো? হুম, দোকানে পাইছিল খড়।
ধুলোর জন্য কিন্তু বোঝা যায়নি,
হ্যাঁ।
ধুলোর জন্য কিন্তু বোঝা যায়নি।
হুম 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 হুম।
এটা বাড়িটা কাদের বৌদি?
সঞ্জয় দাসের।
সঞ্জয় দাস। আপনি কে হন, ওনার স্ত্রী? আচ্ছা আচ্ছা, আপনি প্রথম দেখেছিলেন তাই তো?
এখন দেখি দিয়ে এখন দেখি ওই রকম
এখন মানুষ যথেষ্ট সচেতন হয়েছে, মানুষ সাপ দেখলে সহজে মারতে চায় না, খবর দেয় যে কোনোভাবে। এই বন্য প্রাণগুলোকে বাঁচানোর দরকার রয়েছে অবশ্যই। আমি বুঝতে পারছি না এখনও এটা অ্যাকচুয়ালি বিষাক্ত সাপের ডিম কিনা। সাপ বিষাক্ত হোক বা নির্বিষ হোক তা নিয়ে কোনো ব্যাপার নেই, বিষয়টা হচ্ছে এদেরকে সংরক্ষণ করতে হবে, এ থেকে বাঁচাতে হবে। আমি দেখব সাপটাকে পাওয়া যায় কিনা আপাতত। সাপটাকে যদি না পাওয়া যায় তাহলে এগুলো নিয়ে উপযুক্ত পরিবেশে রাখলে এগুলো কিন্তু ফুটে বেরোবে বাচ্চাগুলো, তখনই বোঝা যাবে এগুলো অলরেডি কী সাপের বাচ্চা রয়েছে। পৃথিবীটা সকলের,
ওই ঠাকুর টেনে দে না,
শুধু সরীসৃপ নয়, প্রতিটা প্রাণীরই বেঁচে থাকার প্রয়োজন রয়েছে মানুষের মতো।
খড়কে টান না, টানতে বলা
এই সাপের বীজ থেকেই ওষুধ তৈরি হয়, তাই দয়া করে এগুলোকে সংরক্ষণ করুন, সাথে সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন।
ওদিকে টেনে দে, ওদিকে টেনে দে, ওই যে ওই সব
সাপের বিষ থেকে যেমন ওষুধ তৈরি হয়, সাপের চামড়া থেকে জামা তৈরি হয়।
দেখি স্যার একটু।
তাহলে আপনি তো অনেকটাই ভালো বোঝেন, ভালো কথা বললেন খুব।
ওই জন্য বললাম তো যে আপনি আমাকে ঘাটাতে না বলছেন কেন? হ্যাঁ,
এটা আপনি যদি ওটা লাঠিটা দিয়ে ধরেন তাহলে তো অটোমেটিক সাপটা
অটোমেটিক ওটা মরে গেছে।
না, আপনি যেটা করছিলেন উপর সাপের
আমি বলছি অটোমেটিক ওটা মরে গেছে,
যেগুলো মরে গেছে ওগুলো নিয়ে কথা নেই, কিন্তু সাপের
আর যেটা নাড়বো সেটাও মরবে নি, এটাও বলে দিলাম।
এগুলো স্পর্শ লাগলেই কিন্তু নষ্ট হবে।
জানি না আপনার বাড়িটা কোথায়,
কয়লাহাট। Thank you, দাদারা সব হেল্প করছেন, ওনারা বাড়ির লোক নয় অবশ্য।
আপনি নিয়ে এটা কোথায় যাবেন?
এগুলো ফরেস্টেই দেওয়া হবে, ফরেস্টে দেওয়া হবে।
হুম, না হয়ে গেছে তো।
আগো ও খড়কে টেনে দিচ্ছি, উনান গড়ায় খড় লিখে বলে খড় নিচের খড়টা টেনে দেই আর শুকলা হেয়ালে জ্বালন দেবো। উপরের ওই যে কোচাটা ওর কথা ছাতানি ফুটেছি না কি দেখ কইয়া আমি যখন খাঁচিটা করি সেটা হয় একটা সাপ বাড়ি আসছে। তাহলে হাওয়া বাবির মাকে করে দেখবি কি সাপের ডিম, সে দেখে তা আবার যখন মাটিটা সাইডে খুলে দেয় এত বড় চালাটা একবারে বাড়ি খাঁচিতে বার কি লেছি।
যদি ডাক্তার হয়ে থাকে তাহলে বাড়ির কাছাকাছি আছে।
তারা পাইছি আমার ও পাশে খড়গাদা ছিল, খড়ে ওই সাপের ডিম হয়েছিল আমি জানিনি, তখন দেখা ছিল অতরা আতরা ডিমের ডিম, আমি পাঁচ সাতটা মেরে দিচ্ছি, তখন মানে সাপের আকৃতি হয়নি। আর সব খড়গুলাকে গুড়িয়ে আর রোদ দিয়ে গরুকে দিলি পোয়াতি করে দিন মাসের সব গরুকে খায় সেই রাত গা লেগেছে। আর তার তিন দিন পরে সাপটা বাইক দেখা গেলে শিবচন্দ্রটা মারা সবটা ঘুরে তুলু।
কাকিমা কাকিমা ওই দিকটা না, ওই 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 গোড়াটাকে পরিষ্কার করুন, ওই গোড়াটা।
আরে তোর পিছন দিকে
হ্যাঁ হ্যাঁ ওইটা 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 ওইটা।
আমি তুমি গেলে আমি আবার
ও খড়ের ভিতর নেই।
দেখা যাক, এখন এইভাবে তো বলা যাবে না, না উনি তো নিজেও দেখেননি।
কেউ দেখেনি,
কেউ দেখিনি সাপ আছে নাকি আমরা নাকি জানি।
খড়টা সরাতে তো এমন খুব কষ্ট হচ্ছে না,
কেউ দেখেনি।
আর আপনি এই আতঙ্ক নিয়ে থাকতেও পারবেন না। এই ফুটোটা দেখো,
না অত যায়নি,
যায়নি।
ধরে যায়নি।
ইঁদুর গর্ত, ইঁদুর গর্ত হচ্ছে, এই যে ইঁদুর গর্ত হচ্ছে, দেখি
এইভাবে কিন্তু দেখা যাবে না।
ভেতর থাকলে দেখা যাবে।
আমার মনে হয় গর্ত আছে।
গর্ত তো আছে, কিন্তু গর্ত রেখে চলে গেছে। আমি এই একটা গর্ত, চারধারে গর্তের মুখ চলে গেছে, আর গর্তে গর্তে কোন দিকে গেছে এখন বলতে পারবো না। চলে গেছে।
এটা একটা খড়ের মাচা ছিল, ইঁদুরের অজস্র গর্ত রয়েছে। এই গর্তের মধ্যে দিয়ে ও কোনো না কোনো একটা জায়গায় রয়েছে, কিন্তু এই মাটি খোঁড়া সম্ভব নয়। এনাদের বাড়িতে অ্যাকচুয়ালি কেউ নেই। তা আমি বলবো, যতদূর আমি বুঝতে পারছি এগুলো বিষাক্ত কোনো সাপের ডিম নয়। কেউটে সাপের ডিম হলে অনেকটা বড় হতো, কেউটে সাপের ডিম এত ছোট হয় না। তাই ভয় পাওয়ার কিছু নেই, এগুলো বুঝিয়ে ফেলুন, একটু পরিষ্কার রাখুন, তাহলে দেখবেন সাপের অত্যাচার অনেকটা কম হবে। আর এই মুহূর্তে যা পরিবেশ, মানে গরম পড়ে গেছে, যেখানে গরম পড়ার কারণে কিন্তু সাপগুলো মূলত বেরোচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হবেন না, আতঙ্কের বাতাবরণ তৈরি করবেন না। সাপ দেখলে আমাদেরকে খবর দিন অথবা ফরেস্টে ফোন করুন। এই ডিমগুলোকে আপাতত নিয়ে এই বাচ্চাগুলো তৈরি হওয়া না পর্যন্ত অপেক্ষা করতে হবে। মহারাজগঞ্জ সঞ্জয় দাসের বাড়ি এটা। তো এখানে একজন ফোন করেছিলেন, ফোন করেছিলেন কি একজন ফোন করেছিলেন, সুতপা ম্যাডাম ফোন করেছিলেন। তো ওনার ডাকে এসেছিলাম, দুর্ভাগ্যবশত সাপটাকে আমি রেস্কিউ করতে পারলাম না। তো ডিমগুলো নিয়ে যাচ্ছি, ডিমগুলোকে ফুটিয়ে আপাতত পরিবেশে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আর সবাইকে ধন্যবাদ, তার কারণ এখন মানুষ অনেকটা সচেতন, মানুষ কেউ চট করে সাপ মারতে চায় না, সাপ দেখলেই কেউ ডাকে, এটা একটা অবশ্যই ভালো দিক। পৃথিবীটা সকলের, মানুষের যেমন বেঁচে থাকা রয়েছে, প্রতিটা সরীসৃপ থেকে শুরু করে প্রতিটা প্রাণীকে বাঁচান, সাথে সাথে প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন।
চাইতো না ও সাপা থেকে, ও সাপা থেকে লাফাইছিল খুব, কিন্তু আমরা চোখটা ফুটিয়ে নি বলে মানে মানে বেয়া যেতে পারেনি, বেয়ে যেতে পারেনি।
এই মুখটাকে পরিষ্কার ফেস মাল দেখা যাবে না।
ওই সাপটা দেখাবো, ওই সাপটা দেখাবো, ওই সাপটা দেখাবো।
এটা জল ধরার বাচ্চা রয়েছে।
জল ধারা সাপ,
বলেছি না নির্বিষ সাপ এটা।
জল ধারা সাপ।
এটা জল ধরার বাচ্চা রয়েছে, তবে এটা মরে গেছে। সাপ বিষধর হোক নির্বিষ হোক, প্রকৃতির জিনিস প্রকৃতিতে থাকা উচিত। তাই বিষ আছে কি নেই এটা দেখে আমাদের লাভ নেই। আমাদের প্রাণের উৎস, প্রাণ বাঁচাতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।